আজকের ভিডিওতে কোনো রান্না বান্না চলবে না, আজকের ভিডিওতে শুধু ঘোরাফেরা, খাওয়া দাওয়া এসব হবে। মামার বাড়ি মানেই তো রসের হাঁড়ি, কথায় আছে। আগের দিনে শুনতাম মুরব্বীরা বলতো যে মামার বাড়ি মানে রসের হাঁড়ি। তো মামার বাড়িতে যাওয়ার কথা শুনলে তো মনে এমনিতে আনন্দ বেড়ে যায়। তো আজকে চলে যাব আমি আমার নানার বাড়িতে। নানার বাড়ি আর মামার বাড়ি একই কথা। তো যাওয়ার সময় আমি প্রথমে আমার বোরকাটা বের করে নিলাম। বোরকাটা বের করে সুন্দর করে বোরকাটা পরে একটু সাজুগুজু করে নিলাম। সাজুগুজু করে নেওয়ার পর একটু ভিডিও করে নিলাম বাড়িতে। তারপর বাড়ি থেকে বের হয়ে গেলাম যাওয়ার উদ্দেশ্যে। এই তো আমার আগে আমার ছেলেটাই চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে, আর বলতেছে, "আম্মু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।" তো রাস্তায় গিয়ে প্রথমে একটা মোটরসাইকেলে উঠে পড়লাম। মোটরসাইকেলে উঠে আমাদের এলাকার ভাঙাচোরা রাস্তা পাড়ি দিয়ে চলে আসলাম নানার বাড়ির ভালো রাস্তায়। মানে আমাদের বাড়ি থেকে আসতে রাস্তাটা একটু ভাঙা পড়ে, তাই মোটরসাইকেলে বসতে অনেক সমস্যা। এই তো আমি আমার নানার বাড়িতে চলে আসলাম। নানার বাড়িতে এসেই তো আমার ছেলেটা খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়লো, সাথে তো আমিও খাবার দাবার খাচ্ছি। এই তো প্রথমে আমার ছোটো বোন আসতে আসতে দেখে আমাকে পায়েস দিয়ে দিল। তারপর দিয়ে দিল এই ফলটা, এটার নাম নাকি জামরুল। তোমরা এটাকে কে কী নামে চেনো জানি না। দেখতে বেশ সুন্দর ছিল, কিন্তু খেতে ততটা মজা লাগেনি। তারপর চলে আসলাম আমি আমার ছোটো খালাতো ভাইয়ের কাছে। এসে তো দেখি সে পড়ে পড়ে ঘুমাচ্ছে। ও আমাদের সবার ছোট, তাই ওকে একটু ডাকলাম, ঘুম থেকে ওঠো। ও তো কিছুতে উঠতে চাইলো না। তারপর চলে গেলাম ছোটো মামার ঘরে। তারপর সন্ধ্যার নাস্তা করতে বসলাম। নাস্তায় ছিল চা, এটাকে নিমকি বলি আমরা। এটাকে বানিয়ে এটাকে ভাজা হয় তেলের মধ্যে। এটাকে কে কী বলে জানি না, তবে আমরা এটাকে নিমকি বলি। তারপর একটা বিস্কিট খেলাম। দেখতে কিন্তু এটা অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মুচমুচে ছিল। তারপর এই তো চাটা খেয়ে নিলাম, চাটা অনেক মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করতে না করতে বসে পড়লাম আচারের বক্স নিয়ে। এই আচারটা আমার ছোটো বোন নিজের হাতে বানিয়েছিল, কাঁচা তেঁতুল সিদ্ধ করে কাঁচা তেঁতুলের আচার এটা। আচারটা দেখে তো লোভ সামলাতে না পারে হাতের কাছে কোনো কিছু না পেয়ে কাঁটা চামচ দিয়ে খাওয়া শুরু করলাম। তখন আমার ছোটো বোন আমাকে একটা বাটি এনে দিল, বলল যে চামচ দিয়ে বক্স থেকে না নিয়ে তুমি বাটির ভিতরে নিয়ে খাও। তখন ও আমাকে একটু বাটির ভিতরে আচার দিল। তখন আমি বাটির মধ্যে আচারটা নিয়ে খাওয়া শুরু করলাম। তখন বললাম যে আচ্ছা আমি আর নেব না, বক্সটা তুমি নিয়ে যাও। তারপর এটুকু আচার যখন আমরা দুই বোন মিলে খেলাম, তারপর দেখতেছি আরও খাওয়া লাগবে। তারপর তো আর কোনো কথা নেই, বাটি বুটি সব সরিয়ে পুরা বক্স নিয়ে বসে পড়লাম।
দেখতেই কত লোভনীয় লাগছে, তাই না? তো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নানার বাড়ির দ্বিতীয় ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।